দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ এবার বিজয় যেন হয়।
বাংলাদেশের সুনাম খ্যাতি যেন ছড়াই বিশ্বময়।
দাড়িপাল্লা ইনশাআল্লাহ এবার বিজয় যেন হয়, বাংলাদেশের সুনাম খ্যাতি যেন ছড়ায় বিশ্বময়।
দাঁড়িপাল্লার বিজয় হলে হবে ইনসাফের বিজয়।
দাড়ি পাল্লা এনে দিবে শান্তি সুনিশ্চয়।
দাড়িপাল্লার বিজয় হলে হবে ইনসাফের বিজয়, দাড়িপাল্লা এনে দিবে শান্তি সুনিশ্চয়।
দাঁড়িপাল্লার বিজয় এনে দেশকে করব আলোময়।
দাড়িপাল্লা ইনশাআল্লাহ এবার বিজয় যেন হয়, বাংলাদেশের সুনাম খ্যাতি যেন ছড়ায় বিশ্বময়। দাড়িপাল্লা ইনশাআল্লাহ এবার বিজয় যেন হয়, বাংলাদেশের সুনাম খ্যাতি যেন ছড়ায় বিশ্বময়। বিভাজনের খেলা এবার করতে হবে।